হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাব তো দেখো, এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাবু তো একটু চান করে ঘুমিয়ে পড়েছিল। এখন আমার বাবু হবে নাচ শিখতে যাবে। তো আজকে শনিবারে ক্লাস ছিল না, ক্লাসটা আমাদের রবিবারে হয়, কিন্তু আজকে ম্যাডাম যেহেতু ডেকে পাঠিয়েছে, ম্যাডামের কোথায় নাচের প্রোগ্রাম আছে আজ, বাবুদের একটু নাচ শিখিয়ে দিবে। তারপর বড়দের সাথে নাচের অনুষ্ঠানটা ওদের ভালো শেখানো হয় না। তো দেখো, এটা হচ্ছে ওদের নাচের ম্যাডাম। তো বাবুকে নাচ শেখাচ্ছে বাবু, আর এটা প্রেরণা, একসঙ্গে দুজন একসাথেই পড়ে, দুজনকে নাচ শেখাচ্ছে আজকে। অনেকজন স্টুডেন্ট আছে, কিন্তু এ দুজনই আজকে এসেছে, বড়দেরটা বিকেলে হবে। তো দেখো আমরা যথারীতি চলে এসেছি। আমি আর প্রেরণার মা এক সাইডে বসে আছি, তোমরা তো দেখতে পেলে একটু বাদেই। তো দেখো এখন ম্যাডাম বাবুকে আর প্রেরণাকে নাচ শেখাচ্ছে। বাবু এই দু মাস হলো সবে বাবু এসছে নাচ শিখতে, তা যে এইটুকু করছে এটা আমার কাছে অনেক। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি নাচকে ভীষণ ভালোবাসি। আমি নাচ শিখেছিলাম একটা ম্যাডামের কাছে, কিন্তু আমার অতটা ভালো করে শিখে ওঠা হয়নি। কিন্তু আমি স্কুলে অনেক ফাংশান করেছি, কিন্তু আমারও ইচ্ছে, ওর পাপারও ইচ্ছে বাবু যেন নাচ করুক। কিন্তু আমাদের দেওয়ার ইচ্ছে ক্লাসিক্যাল ডান্স ওকে শেখানো, কিন্তু এখন ম্যাডামের কাছে হ্যাঁ ক্লাসিক্যালই শেখাচ্ছি। তো আমার বাবুকে ওয়েস্টার্ন ডান্স শেখানোর ভীষণ ইচ্ছে, কিন্তু এখন বাবু অতটা কী করতে পারবে দেখি, তাই ভেবে এই ম্যাডামের কাছে আমরা ক্লাসিক্যালে ভর্তি করেছি। তো ম্যাডাম যথারীতি সুন্দর নাচ শেখায়, ম্যাডাম দারুণ নাচ শেখায়। ম্যাডামের প্রচুর প্রচুর প্রোগ্রাম এদিক সেদিক যায়, তো খুবই দারুণ নাচ শেখায়, অনেক স্টুডেন্ট ম্যাডামের। তো দেখো এখন বাবু আর প্রেরণা ম্যাডামের কাছে নাচ শিখছে। আর আমরা তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন যাব, আমাদের যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। ম্যাডামের কাছে যেহেতু নাচটা শিখছে, আমার খুব ভালো লাগে। তো প্রত্যেক দিনের মাদের ছেলেদের পিছনে যা কষ্ট করতে হয় সবারই, শুধু আমার বলে আমার নয়, তোমাদেরও। তো দেখো এখন তো বাবুর পরীক্ষা সামনে, ভালো করে নাচটা প্র্যাকটিস করে না, আমার কথাই শোনে না। ওর জানি না কেন কি হয়েছে, আমার ছেলেটা একদম পড়াশোনায়ও কথা শুনতে চায় না, নাচেও একদম মন লাগায় না, শুধু আনমনা স্বভাবের। তো জানি না ওর কী হয়েছে। তো আমি আমার ছেলেকে সব দিকেই নিয়ে গেছি, নাচেও ভর্তি করেছি। হ্যাঁ, তো আমি যেটা ভালোবাসি ওকে তাতেই রেডি করে করার চেষ্টা করছি, কিন্তু জানি না ও কোন দিকটা বেশি পছন্দ করবে। তো মা হয়ে তো এটাই উচিত, মা বাবা হয়ে এটাই উচিত যে ছেলেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আমিও তাই করছি দুজন মিলে। ওর পাপা এসেছিলো, পাপা খেয়ে চলে গেল। তো দেখো এখন ওদের নাচের অনু নাচটা হচ্ছে, নাচটা শেষ হলে আমরা বাড়ি যাব। কিন্তু আমার বাবু আজকে বায়না করেছে, মা নাচ শেষ হয়ে গেলেই কিন্তু আমি আজকে একটু পার্কে খেলাধুলা করব। তো আমার একদম কথা শোনা, আমরা বাবু দুপুরবেলা খেলবে না, আমরা বিকেলে আসবো। ও একদম কথা শোনে না, উল্টো পাল্টা কাজ করে। কি জানি আমার মানে কবে আমার কথাটাও ভালো করে মন দিয়ে শুনবে।
তো দেখো, তোম তোমরাও তো সবাই ছেলে বাচ্চাদের প্রতি তোমাদের অনেক অনেক ভাবনা চিন্তা। তো আমারও বাবুর প্রতি অনেক অনেক ভাবনা চিন্তা, ও কবে পড়াশোনায় ভালো করে মন লাগাবে, একদম কথা শুনতে চায় না। বাড়িতে গেলেই তো একদম পাগল হয়ে যায়, একটুও বই ধরে না। এই তো পঁচিশ তারিখ বাবুর পরীক্ষা। তো দেখো আমি চাইছি যে একটু নাচ কর, তাড়াতাড়ি বাড়িয়ে চল, শুনবেই না, শুনবেই না, ও পার্কে খেলবে। তো নাচ শেষ হয়ে গেল, বলতে বলতে দেখো পার্কেও চলে এলাম। পার্কে দোলনায় চাপছে, এদিকেও চাপছে, কোনো কথা শোনে না। তো বেশিক্ষণ টাইম মানে টাইম থাকবো না, বেশিক্ষণ আমরা দেরি করব না এখানে, কারণ তাড়াতাড়ি চলে যেতে হবে, বাবুকে একটু পড়াতে হবে। পড়তে একদম চায় না, শুধু ঘুমাবে পড়ার কথা বললে। তো দেখো এখন দেখো খেলার সময় খুব ঠিক আছে, ভীষণ ভীষণ দুষ্টু, তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ। নাচের সময় একদম ক্লান্ত, যেন কিছুই পারে না, কিছুই পারবে না, এনার্জি লস। তো দেখো এখন পার্কে বসছে, আমিও একটু ওর সাথে বসে আছি, আমিও একটু ভিডিও করে নিলাম। এই ফাঁকে একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে এলাম। জানি না তোমাদের ভালো লাগবে কিনা। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। শুভ দুপুর, সবাই ভালো থাকবে, টাটা।